ভাঙড়ের বিএলআরও অফিসে দালাল দৌরাত্ম্য। ফোনে বিএলআরও আধিকারিকের কাছে দালাল চক্রের অভিযোগ জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। জমির মিউটেশনের জন্য ভাঙড়ের চন্দনেশ্বর পঞ্চায়েতের বনগ্রামের বাসিন্দা সাবির পৈলানের কাছে কুড়ি হাজার টাকা চাওয়া হয় বলে অভিযোগ। টাকা দিতে না পারায় জমির মিউটেশন হচ্ছিল না।
বলে কেন? আমি বলি আমার আব্বা মারা গিয়েছে, জমি আমাদের মিউটেশন হয়নি, করতে পারিনি। একজন জমি সংক্রান্ত কাজ করে, ওনার কাছে আমি গিয়েছিলাম, উনি বলেছিল কুড়ি হাজার টাকা লাগবে, আমি দিতে পারিনি। এমএলএ সাহেব সঙ্গে সঙ্গে আমার বাড়িতে বসে বেয়ালা সাহেবকে ফোন করলো।
এলাকা পরিদর্শনে গেলে বিধায়ক শওকত মোল্লাকে সমস্যার কথা জানান সাবির পৈলান। অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে বিএলআরও আধিকারিককে ফোন করেন শওকত। বিধায়কের ফোন পেয়ে তৎক্ষণাৎ সমস্যা সমাধানের আশ্বাস দেন বিএলআরও অফিসার।
বিএলও সাহেব, মর্নিং মর্নিং। বলছি যে আমি এই এখন চন্দনেশ্বর একের বনগ্রামে আছি। সাবির পৈলান বলে একজন আপনার কাছে যাবে, বাবা মারা গেছে, ভাই বোনের মানে বাবার নামে জমি আছে। এক দালালের কাছে গিয়েছিল, দালাল বলেছে কুড়ি হাজার টাকা দিতে হবে তবে তোমার নামে মিউটেশন হবে। আমি ওটা হ্যাঁ আমি আপনাকে লাউডে ওরা শুনছে, আমি আপনাকে আপনার কাছে পাঠাচ্ছি, কালকেরও কাগজপত্র নিয়ে যাবে, আপনি একটু ফুল হেল্প করে দেবেন।
শওকতের সঙ্গে বিএলআরও আধিকারিকের এই ফোনালাপকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
সরকারি জমি থেকে শুরু করে সেগুলোকে দখল করা থেকে শুরু করে এক চাষ জমি থেকে শুরু করে জলা জমি বুঝিয়ে সেখানে বিল্ডিং বানানো, কোল্ড স্টোরেজ বানানো, এগুলো শওকত মোল্লাই করে।
ওর দালালগুলো চান্স পাচ্ছে না, অন্য দালাল তৃণমূলের তারা খেয়ে নিচ্ছে মধু। এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এগুলো হচ্ছে, এছাড়া কিছু না।
কিছু কিছু জায়গায় দীর্ঘদিন ধরে চলে আসা ঘুঘুর বাসা, যেগুলো এখনো ভাঙা সম্ভব হয়নি, সেই কয়েক যুগ ধরে চলে আসা, তো সেরকমই কোনো কথা বলেছেন।
বিধায়কের উদ্যোগে সাবির পৈলান হয়তো সুরাহা পাবেন, কিন্তু সাবির পৈলানের মতো এরকম আরো কত মানুষকে দালালের খপ্পরে পড়তে হচ্ছে। কেন দালাল চক্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না প্রশাসন? আলমগীর মোল্লার রিপোর্ট, NKTV Bangla.